নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি পুঁই শাক রান্না করব। তার জন্যে একটা ইলিশ মাছের মাথা ছিল, সেটাকে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর সঙ্গে নিয়েছি কিছুটা আলু আর কুমড়ো, আর আছে এখানে পুঁই শাক। এই পুঁই শাকগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়ে এসেছি। চলুন একটা রেসিপি করে দেখাচ্ছি। একদম প্রথমে আমি এই মাছটাকে নিয়ে নিলাম। মাছের মাথাটা কেটে টুকরো করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু বাটা হলুদ। এটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। একটা মাথা পরিমাণটা একটু কম, তবু আমি মাছের মাথা দিয়েই পুঁই শাকটা রান্না করব। চলুন, পুঁই শাক রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো তেল। এই ভাজার মধ্যে আমি একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নিলাম, এবার তুলে ফেলছি। একদম রেডি। এই মাথা ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি লঙ্কা আর এই সবজিগুলো।
একটু ভেজে নিলাম। এবারে আলু আর কুমড়োতে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ বাটা। নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেল। এবারে আমি এর মধ্যে এই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই শাকের উপরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি কমে যায়। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম করে এখন 4-5 মিনিট হোক, তারপরে দেখাচ্ছি। একদম গ্যাস বন্ধ করে, একদম গ্যাস কম করে প্রায় 5-6 মিনিট মতো রান্না করলাম। চলুন ঢাকাটা খুলি। মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন জলগুলো সব শুকিয়ে গেছে। আলুও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটিগুলো নরম হয়ে গেছে। এবারে আমি একটু এই যে হাফ চামচ সর্ষে আর একটু হলুদ এখানে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথা দেব। এবারে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা মাথা। খুব ভালো করে এবার এটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এখন এটা খানিকক্ষণ কষাতে হবে। আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। একটু জল না দিলে এগুলো ভালো করে মিশবে না। সবই আমার দেয়া হয়ে গেছে। আগে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে দিয়ে মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। পুঁই শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আপনারা যে যেমন পরিমাণ খান সেই বুঝেই দেবেন। আবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 2-3 মিনিট মতো হোক, জল যেহেতু কম আছে, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। 3-4 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকাটা খুলছি। জলটা সব শুকিয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ইলিশ মাছের মাথা আর পুঁই শাক মিশে যে গন্ধটা আসে সেটা বেরিয়েছে। আমার রান্না আমার একদম রেডি। নুন, মিষ্টি, ঝাল, মশলা সব কিছু খুব সুন্দরভাবে পুঁই শাকের সঙ্গে মিশে গেছে। চলুন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। মাছের মাথাগুলোতেও ভালো করে ঝোল মশলা ঢুকে গেছে। এটা স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট পরে নামিয়ে দেখাচ্ছি।
রান্না করলাম পুঁই শাক, ইলিশ মাছের মাথা, কুমড়ো আলু দিয়ে। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে একবার আপনারাও খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।